তিন মেঘ কন্যার গল্প, পর্ব ৮। এই কঠিন সিচুয়েশনেও নীল মেঘের কথা শুনে তো সবুজ মেঘ এবার সত্যিই রেগে যায় আর রেগে গিয়ে বলে, শোনো নীল মেঘ, তুমি যদি আমাদের দুজনের ওপর এমন অত্যাচার করো আর জুলুম করো, তবে তোমার কি মনে হয় আমরা কি চুপ করে বসে থাকবো? আমরাও তখন ফাইট ব্যাক করব আর তোমাকে বুঝিয়ে দেব আমরাও কম কিছু না তোমার থেকে, কারণ আমরা তো তোমারই বোন, তাই না? জাদুর লোহার খাঁচায় বন্দি থেকেও তাদের তিন বোনের এমন ঝগড়া চলছিল যেন থামারই কোনো নামই নেই। সবুজ মেঘের কথা শুনে নীল মেঘও তখন আরও খেপে গিয়ে চিল্লিয়ে বলে, আমি তোমাদের বড়, তাই তোমরা আমার কিছুই করতে পারবে না, সামান্য উড়ো মেঘ কোথাকার। তাদের ঝগড়া চলতেই থাকে, চলতেই থাকে আর চলতেই থাকে। তিনি মেঘকন্যা এরকম বন্দি অবস্থায়ও এমন ঝগড়া করতে থাকে যেন তারা কোনো অবস্থাতেই তাদের ঝগড়া থামাতে রাজি নয় কেউ। এ তো গেল মেঘকন্যাদের ঝগড়া। আর ওদিকে জঙ্গলে টুনি, বিউটি পায়রা ও অন্যান্য পাখিরা মিলে জমির চাষের কাজে ব্যস্ত সময় কাটাতে থাকে। বিউটি পায়রা এর মাঝেই তার জমির চাষাবাদের কাজ সব শেষ করে ফেলে আর বলে, আমি তো আমার জমি চাষাবাদের সব কাজ শেষ করে ফেললাম, কিন্তু এখনো তো বৃষ্টি এলো না। অন্যান্য বারের মতো তো এবার নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আমার জমির চাষের কাজ শেষ করে ফেলেছি, তাহলে কেন এখনো বৃষ্টি এলো না? মেঘকন্যারা কি কোনো কারণে আমাদের ওপর অসন্তুষ্ট নাকি? কি হবে এখন? আমি তো কিছুই বুঝতে পারছি না। বৃষ্টি হবেই বা কি করে? তোমরা তো আর জানো না যে মেঘকন্যারা ওদিকে ঝগড়া বাঁধিয়ে নিজেরাই বন্দি দশায় আছে। আচ্ছা বন্ধুরা, এই টুনি পাখি, বিউটি পায়রা আর তিন মেঘকন্যার গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।